আওয়ামী স্টাইলের কোন নির্বাচন বাংলাদেশের মাটিতে আর হতে দেওয়া হবে না, হবে না। আওয়ামী স্টাইলের নির্বাচনে যদি হয় তাহলে দুই হাজার লোকের জীবন দেওয়ার কি প্রয়োজন ছিল? আর একটা কথা বলে যায়, একটা দল আওয়ামী স্টাইলে নির্বাচন করে ক্ষমতা আসার ষড়যন্ত্রে লিপ্ত, তাদেরকে আমরা পরিষ্কার ভাষায় বলে যেতে চাই, আওয়ামী স্টাইলের কোন নির্বাচন বাংলাদেশের মাটিতে আর হতে দেওয়া হবে না, হবে না। আওয়ামী স্টাইলের নির্বাচনে যদি হয় তাহলে দুই হাজার লোকের জীবন দেওয়ার কি প্রয়োজন ছিল? আওয়ামী স্টাইলের নির্বাচনে যদি হয় তাহলে লক্ষ লক্ষ মানুষকে বছরের পর বছর কেন কারাবন্দী জীবন যাপন করতে হয়েছে? আওয়ামী স্টাইলের নির্বাচনে যদি হয় তাহলে বাংলাদেশের পঁয়তাল্লিশ হাজার মানুষকে কেন পঙ্গুত্ব বরণ করতে হলো? কাজেই আর একটা কথা বলে যাই, দেখেন যারা আওয়ামী স্টাইলে নির্বাচন করার চিন্তা করতেছেন, যারা নিজেদেরকে দেশের রাজা রাজা ভাব দেখাইতেছেন, তারা মাথায় রেখেন জুলাই বিপ্লব কোনো রাজনৈতিক দলের নেতৃত্ব হয় নাই, জুলাই বিপ্লব কোনো নেতার নেতৃত্ব হয় নাই, এটা সবাই জানে। আপনাদের নেতারা জুলাই বিপ্লব নিয়ে কি কি কইছে বলে নাই যে এই আন্দোলনের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, বলছে কি না? কি নিচের নিচের দিকের নেতা কইছে না উপরের দিকের নেতা কইছে? বাংলাদেশে যিনি প্রধান সেই কইছে। আমার কথা কি বুঝতে পারছেন কি না? সম্মানিত ভাই এবং বন্ধুগণ, কাজেই আওয়ামী স্টাইলে নির্বাচন বাংলাদেশের মানুষ বাংলাদেশে আর হইতে দেবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এটা আমরা শক্তভাবেই বলতে চাই। আর সরকারকে বলবো, আপনারা সংবিধানের মৌলিক পরিবর্তনের কথা বলে ক্ষমতা এসেছেন, আপনারা জুলাই সনদের আইনি ভিত্তি দেবেন বলে ক্ষমতা এসেছেন, আপনারা বিশ্বের দরবারে সবচাইতে ভালো নির্বাচন উপহার দেবেন বলে ওয়াদা করেছেন, আপনারা গণহত্যার বিচার করবেন, আপনারা কোনটা করতেছেন জাতির কাছে একটু বলার চেষ্টা করেন। আমরা বলি লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে হবে, জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে, পেয়ার পদ্ধতিতে নির্বাচন দিতে হবে, গণহত্যার বিচার করতে হবে, দুর্নীতিবাজদের গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি করতে হবে, সরকারের ভিতরে বাইরে ফ্যাসিবাদের দোসর যারা লুকায়িত আছে তাদেরকে চিহ্নিত করে গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি করতে হবে। বাংলাদেশের গ্রামে গঞ্জে শহরে শহর নগরে বন্দরে নির্বাচনের পরিবেশের জন্য আইন শৃঙ্খলা পরিস্থিতিকে আরও উন্নত করতে হবে, এটা সরকারের দায়িত্ব এবং সেই দায়িত্ব নিয়েই আপনারা শপথ গ্রহণ করেছেন। এ না হলে বাংলাদেশের জনগণ এখনো আছে, একটা দল মনে করতেছে হ্যাগারে ছাড়া বাংলাদেশ আর ভোট দেওয়ার কোনো ওই জামানা শেষ হয়ে গেছে। ওই জামানা যদিও ভাব একটু কমছে এই বড় চারটা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন হওয়ার পর। আমার কথা কি বুঝতে পারছেন? যারা ফুল প্যানেল চিন্তা করছে দেখা যায় চার নাম্বারও হওয়াও কঠিন হয়ে গেছে। কাজেই জাতীয় নির্বাচনও এটাই হবে ইনশাআল্লাহ। কাজেই আমি আপনাদের কাছে আহ্বান জানাতে চাই এই বড়াই আরেকটা কথা বলি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আপনারা দেখেছেন আমরা ইসলামী দলগুলি নিয়ে ঐক্য করার চেষ্টা করছি। শুধু ইসলামী দল নয়, দেশপ্রেমিক সমমনা সব দল মিলেই আমরা আগামী নির্বাচন ঐক্যবদ্ধভাবে করব ইনশাআল্লাহ। সুতরাং আগামী নির্বাচনের জন্য বড়াই গ্রাম গুরুদাসপুরের দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে আলেম ওলামা পীর মাশায়েখ অলি আউলিয়া দেশপ্রেমিক সমমনা দল সবাই মিলে আমরা এই নতুন বাংলাদেশে নতুন সরকার নতুন বাংলাদেশ আমরা গড়ে তুলব আগামী দিন ইনশাআল্লাহ। যেই দেশে শান্তি প্রতিষ্ঠিত হবে, যেই দেশে দুর্নীতিবাজ থাকবে না, যেই দেশে চাঁদাবাজ থাকবে না, যেই দেশে দখলবাজ থাকবে না, যেই দেশ হবে মানবিক বাংলাদেশ, আধুনিক বাংলাদেশ, শান্তির বাংলাদেশ, সম্প্রীতির বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ আগামী দিন ইনশাআল্লাহ আমরা সেই রাষ্ট্র গড়ে তুলতে চাই।